বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমরা ষষ্ঠ শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো, অর্থাৎ 3.3 এর 11 নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। গত ক্লাসে কিন্তু আমরা 10 নম্বর প্রশ্নের সমাধান দেখেছি। তার আগে আমরা যোগ অর্থাৎ যোগফল নির্ণয় করা এবং বিয়োগফল নির্ণয়গুলো করা কিভাবে করতে হয়, যোগফল এবং বিয়োগফল একইভাবে কিন্তু নির্ণয় করতে হয়। অর্থাৎ এবার ক্ষেত্রে যেটা 11 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেখানে আমাদের তিনটি চিহ্ন বসাতে হবে। তাহলে এই চিহ্ন তিনটা সম্পর্কে আগে আমরা একটু ধারণা নিই। দেখো এখানে আছে, এটাকে আমরা বলবো গ্রেটার দেন, আর এটাকে বলবো আমরা লেস দেন। আরেকটা কি চিহ্ন আছে, সমান চিহ্ন। অর্থাৎ দুই সাইডে ধরো এই ঘরের যদি দুই সাইডে যদি 5 আসে তাহলে আমরা মাঝখানে সমান চিহ্ন দিব। এখন যদি ধরো এই পুরো এই সাইডে ধরো 10 আছে, এই পাশে ধরো 5 আছে, তাহলে সেই ক্ষেত্রে কোন চিহ্নটা বসবে? দেখো এই চিহ্নটা কখন হয়, যেদিকে বড় সেই দিকে আমাদের এই চিহ্নটা বসাতে হয়, অর্থাৎ মুখটা থাকবে, তাহলে মুখটা থাকবে বড় দিকে, অর্থাৎ বড় সংখ্যার দিকে মুখটা দিতে হয়। আর এই পেছন সাইডে, এটা পেছন সাইড আমরা যদি বিবেচনা করি তাহলে এই সাইডে থাকবে ছোটটা আর এই মুখ সাইডে হবে বড়টা, অর্থাৎ এই ক্ষেত্রে এরকম হবে। এখন যদি তোমার এরকম যদি হয়, যদি এই পাশে ধরো 5 আছে, এই পাশে 10 আছে, তখন কি হবে? দেখো তখন আমার এই চিহ্নটা হবে, অর্থাৎ সব সময় মুখটা এই বড়র দিকেই থাকবে, বড় সংখ্যার দিকে মুখটা, অর্থাৎ এটাকে আমরা মুখ বলি যদি, তাহলে এটাকে বলা হয় লেস দেন, অর্থাৎ এটাকে বলা হয় গ্রেটার দেন, এটাকে বলা হয় লেস দেন, লেস দেন। অর্থাৎ এখন কথা হলো যে আমরা ওটা এমনি জানা থাকবে, কিন্তু আসলে আমাদের মুখের দিকে বড় সংখ্যাটা থাকতে হবে। তাহলে আমরা মুখ যেদিকে আমরা চিহ্ন ব্যবহার করি না কেন মুখের দিকে যেন বড় সংখ্যাটি থাকবে, যেদিকে বড় সংখ্যা সেই দিকে মুখটা চিহ্ন দিব আমরা। অর্থাৎ সংখ্যা দেখে আমাদের কোন চিহ্ন হবে তাহলে আমরা দেখে নিলাম। এখন আসি প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, কেননা সর্বপ্রথমে ভিডিওগুলো তাহলে তোমাদের কাছে কিন্তু আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। তাহলে ক নাম্বার লিখলাম, 11-র ক নাম্বার, আমি অঙ্কটা তুলতেছি। দেখো -3, হিসাবগুলো দেখো যোগ বিয়োগ যোগফল কিভাবে নির্ণয় করেছি আমরা, বিয়োগফল কিভাবে নির্ণয় করেছি, হিসাবগুলো ঠিক সেম একইভাবেই করতে হবে। এখানেও ওই একইভাবে হিসাবগুলো করতে হবে। সর্বপ্রথম আগে ব্র্যাকেটগুলোকে তুলে দিতে হবে। তাহলে ব্র্যাকেটগুলোকে তুলে দেওয়ার পরে তারপরে কি মাইনাস, ব্র্যাকেটের ভিতরে -3, তারপরে -6। দেখো আমরা এই অঙ্কটা আগে 6 11-র ক নাম্বারটা অঙ্ক তুলে নিলাম। এবার আমরা সর্বপ্রথমে কি করব, আমরা এখানে বা দিব। এখানে যেহেতু আমাদের চিহ্নগুলো কি হয় দেখে নিই আগে, তার আগে চিহ্নগুলো না, আমরা আগে আগে হিসাবগুলো করে নিব। এখানে সামনে প্লাস আছে তাহলে মাইনাসই হবে 3, এখানেও একটা প্লাস একটা মাইনাস, আলাদা চিহ্ন হলে মাইনাস হয়। তারপরে ঘর আছে, আমরা ঘর চিহ্ন দিলাম, ঘর দিলাম। এখন এই পাশেও -3 হবে, আর এই দুটো একই চিহ্ন, তার মানে কি প্লাস হবে 6। দুটা মাইনাসে প্লাস হয় আর দুটা প্লাসে, কোনটা কোনটা প্লাস হবে বলে দুটা মাইনাসে সমান প্লাস হবে, আবার দুটো প্লাসেও কি হবে, প্লাস হবে, আর বাকি সব ক্ষেত্রে কি হবে, মাইনাস হবে। তাহলে এই দুটো ক্ষেত্রে তাহলে দুটো একই চিহ্ন হলে প্লাস হয়, দুটো একই চিহ্ন হলে প্লাস হবে, আর বাকি সব ক্ষেত্রে মাইনাস। এখন আসি, তাহলে এটাও দেখো প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস হবে, দুটো একই চিহ্ন না, তাহলে আলাদা চিহ্ন, দুটো আলাদা চিহ্ন মাইনাস, দুটো আলাদা চিহ্ন মাইনাস, দুটো একই চিহ্ন প্লাস, দুটো আলাদা চিহ্ন মানে সামনে একটা প্লাস আছে, তাহলে সেই ক্ষেত্রে মাইনাসই হবে, দুটো একই চিহ্ন প্লাস হলো। এখন হিসাব নিকেশ যদি করো, এখানে 3 টাকা ঋণ আরও 6 টাকা ঋণ, দুইটা মিলে একত্রে টোটাল ঋণ কত হলো? দেখো এখানে ঋণের পরিমাণ হলো 9, ঋণ 9, এক দোকানে ঋণ 3, আরেক দোকানে ধরো ঋণ 6, অর্থাৎ দুই দোকান মিলে আমার ঋণ কত হলো, 9 টাকা ঋণ হলো। এবার এই পাশে যাও, দেখো তুমি এখানে ঘরের নিচে ঘর যাচ্ছি, আমরা ঘরের নিচে ঘর লিখেছি। এবার এসে এখানে দেখো আমার কাছে কত হবে, প্লাস মানে আমার টাকা, তাহলে 6 টাকা আমার কাছে আছে আর 3 টাকা আমার ঋণ আছে। আমি যদি 6 টাকা থেকে 3 টাকা ঋণ পরিশোধ করি তাহলে আমার কাছে কিন্তু 3 থাকবে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো তো আমরা বড়োর দিকে, এখন দেখো আমার বড়োর দিকে, দেখো তো বড় কোন দিকে, 3 কিন্তু বড় আর এটা কিন্তু ছোট, তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন চিহ্ন দিব? দেখো আমরা কিন্তু মুখ বড়োর দিকে, অর্থাৎ এখানে 9 টাকা ঋণ আর এখানে আমার কাছে 3 টাকা, তাহলে 3 টাকা কিন্তু বড়, 3 টাকা বড় -9-এর চাইতে। দেখো -9 কিন্তু সংখ্যা রেখার কোন দিকে আছে, বাম সাইডে আছে, কিন্তু মাইনাস এই দিকে আছে, -1 -9 কিন্তু এই দিকে আছে, আর 3 1 2 3 এখানে কিন্তু 3 আছে, আর এইদিকে -9 -8 -7 এইদিকে বাম সাইডে আছে, বাম সাইডে যাই থাকবে তাই কিন্তু ছোট, তাহলে বড়োর দিকে মুখ দিতে হবে। তাহলে এই ফাঁকা ঘরে আমাদের কি চিহ্ন বসবে, তাহলে লেস দেন বসবে বা ক্ষুদ্রতর, বাংলা যদি বলি তাহলে লেস দেনকে বলা হয় ক্ষুদ্রতর, তাহলে 9টা হচ্ছে ক্ষুদ্রতর আর 3টা হচ্ছে বৃহত্তর অর্থাৎ বড়, তাহলে সেইখানে এখানে ক্ষুদ্রতর চিহ্নটা ব্যবহার হলো। প্রিয় শিক্ষার্থীরা তাহলে এইভাবে আমরা দেখো খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার এই চারটা অঙ্কই কিন্তু এই প্রসেসে আমরা এখন কমপ্লিট করব। এবার আসি তাহলে আমরা খ নাম্বার কি আছে, 11-র খ নাম্বার। এবার যদি দেখি আমরা খ নাম্বার আমরা তুলি, দেখো -21 ব্রাকেট, তারপরে মাইনাস, তারপরে কি আবারও -10, তারপরে ফাঁকা ঘর দিলাম, ফাঁকা ঘর, তারপরে কি ব্রাকেটে -31 প্লাস মাইনাস কত 11, ব্রাকেট ক্লোজ করলাম। এবার আসি তাহলে আমাদের কাজ, ব্রাকেটের সামনে কি আছে, প্লাস আছে, তাহলে দুটো আলাদা চিহ্ন হলে মাইনাস, দুটো আলাদা চিহ্ন হলে দুটো একই চিহ্ন প্লাস কত 10, তারপরে ফাঁকা ঘর, আমি ফাঁকা ঘর তুললাম, তারপরে একটা প্লাস একটা মাইনাস, তাহলে -31, আর দুটোই আলাদা চিহ্ন তাহলে -11, -11। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো আমাদের হিসাব যদি করি তাহলে এখানে আমার কাছে কিন্তু কম পরিমাণ টাকা আছে, ঋণের পরিমাণ কিন্তু এখানে বেশি। ঋণের পরিমাণ দেখো ঋণাত্মক চিহ্ন কত 21, ঋণের পরিমাণ বেশি, আনসারে কিন্তু ঋণাত্মক চিহ্ন আসবে। এখন 21-এর থেকে 10 বিয়োগ করলে কত হয়, 21-এর থেকে 10 বিয়োগ করবে, চিহ্ন কিন্তু আগে দিয়ে নিছি কারণ ঋণের পরিমাণ বেশি, এখানে ঋণাত্মক চিহ্ন থাকবে। তাহলে 21-এর থেকে 10 বিয়োগ করলে হয় কত 1 1 11 হয়, তাহলে এখানে -11 হবে। অর্থাৎ আমার কাছে 10 টাকা আছে, 10 টাকা ঋণ পরিশোধ করার পরে আরও 11 টাকা ঋণ থাকবে। এবার আসি ফাঁকা ঘর, ফাঁকা ঘর দিলাম, দেওয়ার পরে এখানে হিসাব করো, এখানে কিন্তু দেখো, এখানে কিন্তু তোমার কাছে কোনো টাকাই নেই, এখানে কিন্তু দুটাই কিন্তু ঋণ, এক দোকানে 31 টাকা ঋণ, আরেক দোকানে 11 টাকা ঋণ। এই দোকান দুইটা দোকান মিলে আমার ঋণের পরিমাণ কত হলো সেইগুলোকে একত্রীকরণ করতে হবে। তাহলে ঋণ 31, 31 আর 11 একত্র করলে কত হয় 42। তাহলে আমার টোটালে কিন্তু এলে আমার কাছে কোনো টাকাই নেই, এখানে 42 টাকায় ঋণ। তাহলে ঋণ 31 ঋণ 11 এই দুটা মিলে একত্রীকরণ করলে ঋণ হয় 42। এখন কথা হলো যে এখন বলো তো কী চিহ্ন হবে? আমরা কিন্তু একটা জিনিস দেখেছি, সংখ্যা যত বড় হোক না কেন, ঋণাত্মক সংখ্যা যত বড় সে তত কিন্তু বাম সাইডে থাকে। তাহলে -42, তারপর কি -41, অর্থাৎ ডান দিকে ছোট সংখ্যা থাকে, ঋণাত্মক সংখ্যাগুলো ডানে থাকে, ছোট সংখ্যাগুলো। তাহলে এই 11 সংখ্যা কিন্তু বড়। -11 কোথায় আছে দেখো, এই -11 আছে কিন্তু তোমার সংখ্যা রেখার ডানের দিকে, তাহলে সংখ্যা রেখার ডানে কিন্তু এই -11টা আছে, আর 42টা একেবারে বাম সাইডের দিকে রয়েছে। তাহলে বড়কে -11 কিন্তু, অর্থাৎ আমার এখানে 11 টাকা ঋণ আছে, আর এর ঋণের পরিমাণ কত 42, কারণ এর 42 টাকা ইনকাম করতে হবে তারপরে কিন্তু ঋণ পরিশোধ করতে পারবে, আর এর কিন্তু মাত্র 11 টাকা ঋণ, এ কিন্তু সহজে ঋণ পরিশোধ করতে পারবে। তার মানে কে বড় বলে যার ঋণের পরিমাণ বড় কম সেই কিন্তু বড়, তাহলে যার পরিমাণ ঋণের পরিমাণ কম সেই বড়, তাহলে বড়কে -11 কিন্তু বড়, আর ঋণের পরিমাণ এখানে কিন্তু বেশি, এই কারণে এই ছোটো, সেই কারণে মুখটা যায় বড় তার দিকে মুখটা দিয়ে দিলাম। তাহলে এখানে এই চিহ্নটা ব্যবহার করতে হবে। আমরা কিন্তু সংখ্যা রেখার মাধ্যমে আমরা জানি যে সংখ্যা রেখার বামে যারা থাকে, সংখ্যা রেখার 0, এখানে ধনাত্মক 2, এখানে থাকে ঋণাত্মক, অর্থাৎ বাম সাইডে যারা থাকে তারা কিন্তু ছোট। যে যত সংখ্যা রেখার বামে থাকবে সে তত ছোট, আর যে যত ডানে থাকবে সে বড়। আমরা তাহলে সেই অনুযায়ী বড় ছোট চিহ্নগুলো, অর্থাৎ মুখ যেদিকে দেবা সেদিকে বড় বোঝাবে। তাহলে -42 কিন্তু ছোট, কারণ এর ঋণের পরিমাণ বেশি আর ঋণের পরিমাণ কম। এবার আসি আমরা দেখব 11 খ দেখলাম, এবার আমরা গ নাম্বারটা দেখব। গ নাম্বার কত আছে 45 মাইনাস আবারও -11, তারপরে আছে ঘর, ঘর লিখলাম, তারপরে আছে কত 57 বা 57 প্লাস মাইনাস কত 4। এখন আসি আমরা যদি তাহলে এখানে 45 45ই হবে লিখলাম, আর দুটো একই চিহ্ন প্লাস হবে 11 আমাদের, তারপরে আছে ঘর, ঘর বসালাম, তারপরে 57, আগে আমরা চিহ্ন ব্র্যাকেটগুলোকে আগে তুলে দিতে হবে, তারপরে তাহলে মাইনাস হবে 4 হবে, দুটো আলাদা চিহ্ন হলে মাইনাস হয়, দুটো আলাদা চিহ্ন একটা প্লাস একটা মাইনাস, মাইনাস হবে। এখন আসি হিসাব নিকাশগুলো করে তারপরে আমরা এখানে কি চিহ্ন বসে সেটা বসাবো। এখন আসি তাহলে 45 দুটাই কিন্তু আমারই টাকা, তবে এক জায়গায় রাখা আছে 45, আরেক জায়গায় 11, তাহলে দুইটা জায়গা মিলে আমার কত টাকা হলো? তাহলে আমার দুইটা জায়গা মিলে আমার 56। এখানে কিন্তু আমার ঋণের কোনো টাকা নাই, ঋণ নাই, এখানে দুইটা আমার টাকা, তাহলে 56 টাকা হলো আমার কাছে, দুইটা জায়গা মিলে আমার কাছে 56 টাকা হলো। এবার আসি আমার কাছে 57 টাকা, তাহলে আমার কাছে বেশি আছে, ঋণের পরিমাণ কম, তাহলে এখানে প্লাসই হবে, যা প্লাস লেখার প্রয়োজন নেই। 57 থেকে 4 টাকা আমি যদি পরিশোধ করে দিই তাহলে আমার কাছে আরও 53 টাকা কিন্তু আমার কাছে থাকলে প্লাস দেওয়া লাগবে না, অর্থাৎ 57 থেকে 4 বিয়োগ করে বড়টার চিহ্ন প্লাস প্রয়োজন নেই দেওয়ার। এখন আসি দেখি আমরা কোনটা বড়, 56 বড় প্লাস 56 বড় না 53 বড়? তাহলে অবশ্যই 56 বড়, ধনাত্মক যেটা বড় সেটাই বড়, তাহলে ধনাত্মকের ক্ষেত্রে যেটা বড় সেই দিকে মুখ থাকবে, তাহলে এখানে এই চিহ্নটা বসবে। এবার আসি আমরা তাহলে ঘ নাম্বারটা দেখব। ঘ নাম্বারে দেখি আমাদের কি চিহ্ন বসে, আমরা একটু যদি দেখি এবার, তাহলে ঘ নাম্বারটা এবার আমরা দেখব। ঘ নাম্বারটা দেখবো। দেখো ব্র্যাকেটের ভেতরে আছে কত 25 বা 25, তারপরে মাইনাস, আবারও ব্র্যাকেটের মধ্যে 42 আছে, তারপরে ফাঁকা ঘর, তারপরে আবার ব্র্যাকেটে মাইনাস 42, মাইনাস আবার মাইনাস কত 25 বা 25, যাই বলি না কেন। এখন আমরা বা লিখবো, বা অ্যারো চিহ্ন দিব, তাহলে এখানে একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস 25, আর দুটো একই চিহ্ন হলে খালি প্লাস হবে, দুটো একই চিহ্ন, তাহলে প্লাস হয়ে গেল 42। এখানে ঘরের মধ্যে আগে চিহ্ন বসাবো না, আমরা আগে হিসাব করে তারপরে, তাহলে একটা প্লাস একটা মাইনাস, তাহলে মাইনাস 42, আর এখানে হবে দুটা একই চিহ্ন, তাহলে প্লাস হয়ে যাবে 25। এখন যদি দেখি আমরা হিসাবগুলো যদি করে দেখি কি হয়, এখানে আমার কাছে কত, আমার কাছে 42 টাকা, ঋণের পরিমাণ কিন্তু কম, তাহলে অ্যান্সার কিন্তু অবশ্যই পজিটিভ হবে, অর্থাৎ প্লাস হবে, যা দেওয়ার প্রয়োজন নেই। তবে 42-এর থেকে আমরা 25 বিয়োগ করব, 42-এর থেকে 25 বাদ দাও, 5 আছে হলে 12 হবে, 7 হলে 8 থেকে 1, 17 হবে। তাহলে 42-এর থেকে 25 বাদ দিলে 17 হয়, তাহলে বাম সাইডে প্লাস 17 হবে, কারণ 42-এর চিহ্ন প্লাস, তাহলে প্লাস 17 হলো। তারপরে এই পাশে যাই আমরা এখন, এবার আসি বড়টার সাথে কি চিহ্ন রয়েছে। বড়টার সাথে দেখো আমাদের বড়টার সাথে রয়েছে, বড়টার সাথে দেখো আমাদের রয়েছে এবার মাইনাস চিহ্ন, বড়টার সাথে কি চিহ্ন, মাইনাস চিহ্ন। প্রিয় শিক্ষার্থীরা এখানে তাহলে বড়টার সাথে যেহেতু মাইনাস চিহ্ন, তাহলে অ্যান্সারে কিন্তু মাইনাস আসবেই। এবার দেখো আমাদের যেটা এখানে 42 টাকা ঋণ আর 25 টাকা আমার কাছে আছে, তাহলে 42 টাকা ঋণের মধ্যে 25 টাকা দিলেও আরও কিন্তু ঋণ থাকবে, তাহলে বড়টার চিহ্ন কি মাইনাস অ্যান্সার হবে, তাহলে বড়টার থেকে এখানে বিয়োগ করে দেখাও খালি, তাহলে 7 1 17 হবে, তবে ঋণের পরিমাণ 17। এখন বড়কে এখানে কিন্তু প্লাস 17টা বড়, তাহলে চিহ্নটা আমার মুখটা এদিকে হবে, তাহলে যখন অ্যান্সার বাড়ে তখন অতএব দিলেই হয়, এটাই আমাদের তাহলে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা 11-র ক খ গ ঘ প্রত্যেকটি অঙ্কই কিন্তু আমরা দেখে নিলাম। এর পরবর্তীতে আমরা অন্য 12 নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিবে। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে বিশেষ করে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাই আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।